নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে রেশন ডিলারের জন্য আবেদন কিভাবে করবেন। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখাবো আজকে ভিডিওর মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কোথায় কি লিখবেন এবং কি কি ডকুমেন্টস আপনাদেরকে আপলোড করতে হবে আমি সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তা ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলছে, তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন এই রকমের ভিডিওর আপডেট পাওয়ার জন্য এবং সরকারি ও বেসরকারি চাকরি নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। যে রেশন ডিলার পদে যারা আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি খুবই ইনফরমেটিভ হবে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে কিন্তু আপনি নিজেই ডিলারশিপের জন্য আবেদন জানাতে পারবেন। এবং ডিলারশিপের জন্য আবেদন করার জন্য যে ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে সেই সমস্ত ডকুমেন্টস অবশ্যই আপনাদেরকে প্রথমত রেডি রাখতে হবে। তো কী কী ডকুমেন্টস রেডি রাখবেন? তো প্রথমত আপনাদেরকে Aadhaar card, voter card, ration card, ব্যাংকের পাসবুক এবং আপনার যে জমির কাগজ রয়েছে সেই জমির কাগজ, অর্থাৎ কম্পিউটার খতিয়ান থাকলে কম্পিউটার খতিয়ান দিবেন অথবা দলিল থাকলে দলিল দিবেন। যদি আপনার নামে পাট্টা থাকে তাহলে পাট্টার কাগজ দিবেন এবং সেখানকার একটি নকশা তৈরি করতে হবে। তারপরে দ্বিতীয় নম্বর হচ্ছে যে আপনার একটি মেডিকেল ফিটনেস সার্টিফিকেট লাগবে। 3 নম্বরে আছে যে আপনি একটি Annexure 1 ফর্মে ম্যাজিস্ট্রেটের সিগনেচার এবং সই লাগবে, কোর্ট থেকে নিয়ে আসবেন এটা। তারপরে বলা রয়েছে যে আপনাকে একটি 1000 টাকার একটি চালান ডিপোজিট কাটতে হবে, সেটা কিন্তু আপনি গ্রিপস পোর্টাল থেকেও কেটে নিতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা আবেদন কি করে করবেন। তো আবেদন করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে যে অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে হবে সেই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অর্থাৎ এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কিন্তু চেক করে দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো এবার আপনাদেরকে আবেদন করার জন্য যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর FPS dealership, তো এখানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে সেই নোটিফিকেশনের যে ড্যাশবোর্ড সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো একটু যদি আপনি নিচে স্ক্রল করেন, স্ক্রল করলে কিন্তু এখানে আপনি সমস্ত ইনফরমেশনগুলো এখানে দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে সুবিধার্থের জন্য বলে দিচ্ছি যে আপনি যেখানে বসবাস করেন, অর্থাৎ যেখানকার আপনি স্থায়ী বাসিন্দা, সেখানটাই কিন্তু আপনি এই রেশন ডিলারের জন্য আবেদন জানাতে পারবেন।
তো রেশন ডিলারের জন্য আবেদন জানানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু উদাহরণস্বরূপ আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন কুচবিহার, মেখলিগঞ্জ, মেখলিগঞ্জ, শোলমারি। তো এখানে নোটিফিকেশন ডেটটিও আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কত সালে নোটিফিকেশন বেরিয়েছে এবং কত সালের লাস্ট ডেট রয়েছে, অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট, সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এবং অ্যাপ্লাই করার জন্য যে অ্যাপ্লাই বাটন দেখতে পাচ্ছেন, তো এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন ফর্মটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো এবার আপনি যদি এখানকার স্থায়ী বাসিন্দা হন বা এখানে যদি আপনার জমি থাকে, জমি আছে, কম্পিউটার খতিয়ান আছে বা দলিল আছে বা পাট্টা আছে, যেটাই আছে সেটা যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন জানাতে পারবেন। আর যদি আপনার কাছে জমিও নাই, পাট্টাও নাই, কম্পিউটার খতিয়ানও নাই বা আপনার মেডিকেল সার্টিফিকেটও নেই, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন জানাতে পারবেন না, ঠিক আছে। তো এবার আমি আপনাদেরকে বলবো, যদি আপনি এখানকার বাসিন্দা হয়ে থাকেন বা এখানে আপনার জমি রয়েছে, আপনার জমির কাগজপাতি সব কিছু ঠিকঠাক রয়েছে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন জানাতে পারবেন। তো এখানে আবেদন জানানোর জন্য সর্বপ্রথম আপনাদেরকে আমি যে যে ডকুমেন্টসের কথা বলেছি, Aadhaar card, voter card, ration card, ব্যাংকের বই, 1000 টাকা একটি চালান, তারপরে আপনার মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, তারপরে অ্যানেক্সার ফর্ম 1-এ ম্যাজিস্ট্রেটের সই এবং নকশা, এই সমস্ত কাগজগুলোকে আপনাকে একটি পিডিএফ ফাইলে স্ক্যান করে পিডিএফ ফাইল করে নিতে হবে। এখানে আবেদন যখনই করবেন তখনই কিন্তু এগুলো আপনাকে আপলোড করতে হবে, এক এক করে সমস্ত ডকুমেন্টস কিন্তু আপলোড করতে হবে এই অ্যাপ্লাই করার সময়। তাই আপনি সমস্ত ডকুমেন্টসগুলোকে স্ক্যান করে অথবা মোবাইলের মাধ্যমে ফটো তুলে আপনি প্রত্যেকটাকে পিডিএফ ফাইল আকারে তৈরি করে এখানে আবেদন করতে বসবেন। আরেকটি বিষয় হচ্ছে যে ব্যাংকের অ্যাকাউন্টটি আপনি যখনই এখানে দিবেন তখনই কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু 50,000 টাকার ডিপোজিট ওখানে দেখাতে হবে, নাহলে কিন্তু আপনি এখানে আবেদন জানাতে পারবেন না। এটা স্পষ্টভাবে বলা রয়েছে নোটিফিকেশনে, সেটা আপনি দেখতে পারবেন বা নোটিফিকেশন আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, সেই ভিডিও লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন যে নোটিফিকেশনে বলা রয়েছে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু 50,000 টাকার একটি ডিপোজিট মানি রাখতে হবে, নাহলে কিন্তু আপনি রেশন ডিলারের অগ্রাধিকার পাবেন না বা অধিকার পাবেন না। তাই আপনাদেরকে এখানে 50,000 টাকার ডিপোজিট দেখাতে হবে, ঠিক আছে। এবং আপনাকে 6 মাসের একটি স্টেটমেন্ট দিতে হবে। এখানে 6 মাসের যে স্টেটমেন্ট রয়েছে সেই 6 মাসের স্টেটমেন্টও কিন্তু এখানে আপনাকে আপলোড করতে হবে। তো প্রথমত আমি যে ডকুমেন্টসগুলোর কথা বললাম সেই সমস্ত ডকুমেন্টস আপনি পিডিএফ ফাইলে তৈরি করে নেবেন। তৈরি করে নেওয়ার পরে যে অ্যাপ্লাই বাটন দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করে দেবেন। তো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ A to Z বিস্তারিত প্রত্যেকটি অপশন ভালোভাবে বুঝিয়ে দেব, তাই আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কোথায় কীভাবে লিখবেন।
আরেকটি বিষয় হচ্ছে, যারা আমার এই Online To Online চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো চলুন আমি শুরু করছি যে আপনারা রেশন ডিলারের জন্য আবেদন কিভাবে করবেন। তো রেশন ডিলারের জন্য আবেদন করার জন্য যে অ্যাপ্লাই নাও লেখাটি আছে সেখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে যে অ্যাপ্লিকেশন ফর্মটি সেটা কিন্তু ওপেন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে স্পষ্টভাবে বলা রয়েছে যে আবেদনকারীর অবশ্যই নিজের মোবাইল নাম্বার দিতে হবে, যে আবেদন করবে তার নিজের মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে, আর অন্যের মোবাইল নাম্বার দিলে কিন্তু প্রবলেমে পড়ে যাবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এন্টার মোবাইল নাম্বার, তো আপনার ফোন নাম্বারটা এখানে বসাবেন। বসানোর পর যে গেট ওটিপি দেখতে পাচ্ছেন, তো গেট ওটিপি এখানে ক্লিক করবেন। তো গেট ওটিপি এখানে ক্লিক করলে কিন্তু আপনার ফোনে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি আপনি এখানে ইনপুট করতে হবে। তো চলুন আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি অপশন সুন্দরভাবে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি যে কোথায় কী লিখবেন।
তো আমি এখানে ওটিপিটি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন প্রসেড, তো প্রসেড এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার যে কয়েকটি স্টেপ রয়েছে সেই স্টেপগুলো আমাকে অবশ্যই পূরণ করতে হবে। তো ওখানে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি স্টেপ আছে। পাঁচটি স্টেপে আমাকে সম্পূর্ণভাবে পূরণ করতে হবে। পাঁচটি স্টেপ পূরণ করার করছে তার নাম এখানে লিখবেন, সে কোথায় বসবাস করে, ইন্ডিয়ান না আদার্স কোনো স্টেট থেকে আসছেন সেটি এখানে বসিয়ে দেবেন, অটোমেটিক থাকবে এটা। তারপর ডেট অফ বার্থ এখানে সিলেক্ট করবেন, তারপর আধার নাম্বারটা এখানে বসাবেন, তারপর প্যান কার্ডের নাম্বার এখানে বসাবেন, তারপরে বাবার নাম বসাবেন, তারপরে আপনার যে রেসিডেন্ট অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটি এখানে বসাবেন, তারপর আপনার লোকালিটি কী রয়েছে সেটা বসাবেন, আপনার মৌজা নাম্বার বসাবেন, আপনার জেএ নাম্বার বসাবেন, আপনার পুলিশ স্টেশনটা এখানে সিলেক্ট করবেন, আপনার পিনকোড এখানে লিখে দেবেন এবং পোস্ট অফিসটি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখছেন আপনি কোন ব্লকে বসবাস করেন সেই ব্লকটি এখানে লিখবেন, ঠিক আছে। লেখার পর নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছেন আপনার সাব ডিভিশন এখানে ক্লিক করবেন, তারপর আপনার ডিস্ট্রিক্ট এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনার পার্মানেন্ট অ্যাড্রেস আর যে অ্যাড্রেসটি ফিল আপ করেন সেটা যদি আপনার সম্পূর্ণ সেম হয় তাহলে আপনি এখানে টিক মার্ক, যে টিক বক্স দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দিলে কিন্তু আপনাদের এখানে অটোমেটিকলি এখানে চলে আসবে, ঠিক আছে। তো এবার নিচে একটু স্ক্রল করবেন, নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছেন।
যদি আপনি পার্টনারশিপে ডিলারশিপ নিতে চান তাহলে এখানে আপনার সমস্ত ইনফরমেশন লিখে দিবেন যে কেন আপনারা দুজনে ডিলারশিপ নিতে চান, একজন কেন নেবেন না, ওটা এখানে লিখে দিবেন। তারপরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে whether property switch partner is physically and mentality fit, আপনি মেন্টালিটি ফিট আছেন কিনা সেটা ইয়েস আর নোয়ে ক্লিক করে দিবেন। যদি আপনি মেন্টালিটি ফিট না থাকেন তাহলে নো ক্লিক করবেন, আর যদি আপনি মেন্টালিটিতে ফিট থাকেন, আপনার কোনো মেন্টালিটি নেই, তাহলে ইয়েসে ক্লিক করবেন। তো ইয়েসে ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন প্রসেড টু নেক্সট, তো প্রসেড টু নেক্সট এখানে ক্লিক করে দিবেন। তো প্রসেড টু নেক্সট এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে।
তো দ্বিতীয় স্টেপে আপনাদেরকে কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন storage godown and office shop counter details. তো আপনি যে জায়গায় বা যে স্থানে আপনি গোডাউনটি তৈরি করবেন সেই স্থানে আপনার ডিটেলস এখানে ভরতে হবে। তো এখানে যে ডিস্ট্রিক্টে আপনারা ভরবেন সেই ডিস্ট্রিক্টের নামগুলো এখানে সমস্ত ঠিকানাটি এখানে দিয়ে দেবেন। ঠিকানা দেওয়ার পরে আপনারা একে একে দেখুন pin code, post office, police station, আপনার রোড, তারপর আপনার ভিলেজ, পাড়া, আমার লোকালিটি যা আছে এবং কোন প্লট আপনি গোডাউনটি দিতে যাচ্ছেন সেই প্লট নাম্বার, খতিয়ান নাম্বার, মৌজা নাম, হেড হোল্ডিং নং, আপনি গোডাউনটি কত ফিট তৈরি করবেন বা আপনি লম্বা কতটুকু দিবেন, হাইট কতটুকু দিবেন, ঠিক আছে, সেটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর তারপর নিচে দেখতে পাচ্ছেন যে আপনি জমিটিতে আপনি যে গোডাউনটি তৈরি করবেন সেই গোডাউনটি আপনার বাস্তু না কেমিক্যাল না এগ্রিকালচার না আদার্স কী পজিশনে জমিটি রয়েছে সেটি এখানে টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দেওয়ার পর এবার আপনি যে কাউন্টারটি তৈরি করবেন যে অফিসটি, সেই অফিসটির লেন্থ কতটুকু হবে সেটা লিখবেন এবং ব্রাঞ্চ কতটুকু হবে সেটা লিখবেন এবং হাইট কতটুকু হবে সেটি এখানে লিখে দেবেন, ঠিক আছে, মানে ফিট হিসাবে লিখবেন। লেখার পরে দেখতে পাচ্ছেন whether godown and shop counter office and adjoining, if not then distance in metre, মানে আপনার কতটুকু মিটার হতো, কতটুকু ডিস্টেন্স রয়েছে আপনার গোডাউন থেকে অফিস সেটা এখানে লিখে দেবেন। কিন্তু এখানে স্পষ্টভাবে বলা রয়েছে যে 1 মিটারও ডিস্টেন্স যেন না হয় আপনার গোডাউন থেকে অফিসটা, মানে একদম যেন লাগাওয়া থাকে, ঠিক আছে, লাগোয়া থাকে তাহলে হবে, নাহলে কিন্তু হবে না। তারপরে নিচে দেখতে পাচ্ছেন whether construction of shop counter office and godown আর পাক্কা, অর্থাৎ আপনার গোডাউনটি যে তৈরি করছেন গোডাউনটি আপনার পাকা না কাঁচা সেটা এখানে লিখে দিবেন এবং কতটুকু হাইট ফিট লেন্থ লম্বা রয়েছে সেটি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন roof is made of I concrete না আপনি কী দিয়ে তৈরি করা রয়েছে আপনার ঘর, মানে টিনের মাধ্যমে আছে নাকি আপনার উপরে ছাদ দিয়েছেন না টিন দিয়েছেন না শিট দিয়েছেন না কী দিয়েছেন সেটি এখানে টিক মার্ক করে দেবেন, ঠিক আছে, সেগুলো এখানে টিক মার্ক করে দেবেন। করে দেওয়ার পর আপনার যে রোড আছে রোড থেকে আপনার গোডাউনটা কত দূর দূরত্ব হবে সেটা এখানে ফিট হিসাবে লিখে দেবেন, ঠিক আছে। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে আপনার গোডাউনটি যে জায়গায় রয়েছে সেই জায়গাটায় আপনাদের 10 টন মাল একটা ট্রাক আসতে পারবে কি, যদি আসতে পারে ইয়েস করবেন, যদি না আসতে পারে তা নো করবেন, ঠিক আছে। তারপরে এখানে বলা রয়েছে আপনি যে জমি যে গোডাউনটি তৈরি করেছেন সেই গোডাউনটি আপনার নিজের নাকি আপনি ভাড়া নিয়েছেন সেটি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর প্রসেড টু নেক্সট করলে আপনার 3 নম্বর স্টেপে নিয়ে যাওয়া হবে। তো আমি সম্পূর্ণ ফিল আপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা একবার দেখে নিন আমি যে ফর্মটি ফিল আপ করে দিয়েছি, তো ফর্মটি আপনারা একবার দেখে নিন আমি কীভাবে ফিল আপ করেছি। প্লট নাম্বারটা দেখবেন, খতিয়ান নাম্বার দেখবেন এবং মৌজা নাম্বার দেখবেন, হোল্ডিং নাম্বার না থাকলে চলবে এবং dimension of the students godown in feet কতটুকু করে দিবেন এটি দেখে নিন। আমি যেভাবে দিয়েছি ঠিক সেভাবে আপনারা দিয়ে দেবেন, তাহলে কোনো সমস্যা হবে না, নাহলে কিন্তু সমস্যা হতে পারে। দেখতে পাচ্ছেন আমি যেখানে যেখানে টিক মার্ক দিয়েছি ঠিক সেভাবে আপনারা করবেন। যদি আপনার আর একটা চিহ্ন আপনারা শুধু ভাবেন, যদি আপনার ছাদ থাকে তাহলে আপনি কংক্রিটে ক্লিক করবেন, যদি টিন দেওয়া থাকে তাহলে উপরে যে টিন দেওয়া থাকে তাহলে টিনে ক্লিক করবেন, ঠিক আছে। এবং রাস্তা থেকে আপনার কতদূর ঘরটি রয়েছে সেই দূরত্বটি ফিট হিসেবে লিখে দেবেন। যেহেতু আমার লাগোয়া আছে তাই আমি 1 ফিট দিয়ে দিয়েছি। এবং হাই রোডের সঙ্গে যে থাকে বা আপনার সেই রাস্তায় যদি 10 টন একটা ট্রাক নিয়ে যে লোড সামলাতে পারে সেটি ইয়েস করবেন, নাহলে নো করবেন। জমিটি যদি আপনার নিজের থাকে তাহলে ওনারশিপ করবেন, আর যদি অন্য কারো থাকে তাহলে রেন্ট করবেন। এবং জমিটি কীভাবে পেয়েছেন, গিফটে পেয়েছেন না কিনেছেন না আপনাকে কেউ দিয়েছে না আদার্সভাবে নিয়েছেন। তো যেহেতু আমি কিনেছি তাই পারচেস করে দিয়েছি। এবং ডিট নাম্বারটি বসিয়ে দেবেন, দেখবেন দলিলের উপর একটা ডিট নাম্বার থাকবে, সেই ডিট নাম্বারটি এখানে বসাবেন এবং কত তারিখে কিনেছেন সেটি এখানে লিখে দেবেন, ডেটটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন the extent of ownership, আপনি শেয়ারে করতে চান না নিজেই থাকতে চান আপনি ডিলার। তো যেহেতু আমি নিজে থাকতে চাই তাই আমি অ্যাবসল্ট এখানে করে দিয়েছি এবং আমি নেক্সট প্রসেস টু নেক্সট এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর একটা পপ আপ মেসেজ শো করলো। তো পপ আপ মেসেজ শো করার পর আমি ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করে দেবো, আমার 3 নম্বর স্টেপে চলে যাবো। তো আমি 3 নম্বর স্টেপে চলে আসলাম। চলে আসার পরে এখানে কিছু কন্ডিশন রয়েছে, এগুলো একটু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে দেখতে পাচ্ছেন যে প্রিয়র এক্সপিরিয়েন্স অফ বিজনেস, যদি আপনার এই বিষয়ে কোনো বিজনেস করে থাকেন, যদি আপনার এক্সপিরিয়েন্স থেকে তাহলে ইউজ করবেন, না থাকে তাহলে নো করবেন, ঠিক আছে। তারপর কী ধরনের করেছেন সেটি এক্সপিরিয়েন্সটা এখানে টাইপ করে দেবেন। যেহেতু আমি এরকম কোনো এক্সপিরিয়েন্স নেই আমার, তাই আমি এখানে নো করে দিয়েছি। নো করে দেওয়ার পরে তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদেরকে যতগুলো রয়েছে যে অলরেডি আপনি কোথাও লাইসেন্স নিয়েছেন কি না, যদি নিয়ে না থাকেন তাহলে নো করবেন, ঠিক আছে। যদি থাকে তাহলে ইয়েস করবেন। তারপরে অটোমেটিকলি আপনি এগুলো সবগুলোই নো করে দেবেন, কারণ এখানে যেহেতু আপনি পুলিশ কেসে কোনো জড়িত নন তাই আপনি এখানে নো করে দেবেন, ঠিক আছে। নো করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন একটি টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে, ডিসক্লেমার ডিক্লারেশন রয়েছে, সে ডিক্লারেশনটি এখানে আপনি টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করে দেওয়ার প্রসেস টু আপলোড ডকুমেন্ট, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পরবর্তী স্টেপে আপনাকে নিয়ে যাওয়া হবে। তো আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে যাওয়া হচ্ছে, তো আপনার একটু ধৈর্য সহকারে দেখুন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। তো দেখতে পাচ্ছেন প্রসেস টু আপলোড ডকুমেন্টস, তো ওখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে যাওয়া হবে। তো এখানে একটা পপ আপ মেসেজ শো করবে, তো এখানে ওকে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে 4 নম্বর স্টেপে নিয়ে আসা হবে।
তো আপনাদের প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ, চতুর্থ স্টেপ কমপ্লিট হয়ে গেল। এবার কিন্তু আপনাদেরকে শেষ স্টেপ অর্থাৎ 5 নাম্বার স্টেপটি পূরণ করতে হবে। এটা যদি আপনার সম্পূর্ণ হয়ে যায় তাহলে কিন্তু আপনার সমস্ত কাজ এখানে শেষ।
তো এখানে আপনাদেরকে স্পষ্টভাবে বলা রয়েছে, 1 নম্বর স্টেপে বলা রয়েছে কি applicant fee can be deposit through grievance portal থেকে আপনাদেরকে এখানে চালানটি কাটতে হবে। সেই চালানটি আপনার যে ডকুমেন্টসটি, যে কাগজটি থাকবে সেই কাগজটি অবশ্যই আপনাকে 100 কেবির মধ্যে হতে হবে এবং জেপিজি, পি অথবা পিডিএফ এর মধ্যে একটি ফাইল তৈরি করতে হবে। ফাইলটি তৈরি করে আপনাকে এখানে চয়েস ফাইল করে এখানে ফাইলটি আপলোড করে যে আপলোড বাটনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে কিন্তু এখানে আপলোড হয়ে যাবে, ঠিক আছে। ওটা আপলোড করার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন 2 নম্বরে বলা রয়েছে, আমি কিন্তু আপনাকে সম্পূর্ণ বিস্তারিতভাবে বলে দিচ্ছি। তো 2 নম্বরে দেখতে পাচ্ছেন বলা রয়েছে যে আপলোড মেম্বার সার্টিফাইড ফাইল, 100 কেবির মধ্যে সমস্ত ফাইল আপনার তৈরি করতে হবে। যে যে ডকুমেন্টসের কথা আমি বলেছিলাম সেই সমস্ত ডকুমেন্টস কিন্তু আপলোড করতে হবে। তো সমস্ত ডকুমেন্টস রেডি করে তারপরে কিন্তু আবেদন করতে বসবেন। তো এখানে আপনারা যার নামে রেশন ডিলারের আবেদন করবেন তার নামটি এখানে দেখতে পাচ্ছেন। এবার তার ফটোটি এখানে ফটো এখানে আপলোড করতে হবে, ফটো চয়েস ফাইল করে এখানে আপলোড করে দেবেন। তারপরে তার সিগনেচারটি এখানে চয়েস ফাইল করে এখানে আপলোড করে দেবেন, ঠিক আছে। তারপরে আপনারা যদি সাইডে একটু স্ক্রল করেন, সাইডে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন আইডেন্টিটি প্রুফ। তো আইডেন্টিটি প্রুফ এখানে যেটা দিবেন, আধার কার্ড, ভোটার কার্ড যেটা দেন না কেন সেটা এখানে চয়েস ফাইল করে আপলোড করে দেবেন। তারপরে এখানে বলা রয়েছে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস প্রুফ, যেটাই দেন না কেন সেটা এখান থেকে চয়েস ফাইল করে এখানে আপলোড করে দেবেন, ঠিক আছে। তারপরে সাইডে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ প্রুফ হিসাবে আপনি কি দিতে চান সেটা এখানে চয়েস ফাইল করে আপলোড করে দেবেন। তারপরে আপনার প্যান কার্ডটি চয়েস ফাইল করে এখানে আপলোড করে দেবেন। তারপরে সাইডে দেখতে পাচ্ছেন যে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে এখানে। তো এখানে আপনাদেরকে এডুকেশন কোয়ালিফিকেশনটি এখানে চয়েস ফাইল করে আপলোড করে দেবেন। তারপরে মেডিকেল ফিটনেস সার্টিফিকেটের কথা আমি বলেছি, সেই মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এখানে চয়েস ফাইল করে আপলোড করে দেবেন। তো এখানে সমস্ত ডকুমেন্টস দেওয়া হয়ে গেলে তারপরে আপনারা একটু নিচে আসবেন। তো আপনি 4 নম্বরে এখানে দেখতে পাচ্ছেন যে বলার details of shop camp godown, অর্থাৎ আপনি গোডাউনটি কোন এরিয়ার মধ্যে তৈরি করবেন সেই এরিয়ার একটি ম্যাপ আপনাকে একটি তৈরি করে দিতে হবে এখানে, ঠিক আছে। সে ম্যাপটি তৈরি করে এখানে চয়েস ফাইল করে তারপরে আপনাকে এখানে আপলোড করে দিতে হবে, ঠিক আছে। আপলোড করে দেওয়ার পর তারপরে নিচে দেখতে পাচ্ছেন ওনারশিপ, অর্থাৎ এটা যে আপনি নিচ্ছেন, যে জায়গাটা আপনার নামে রয়েছে সে জায়গাটা কি আপনার নিজের, নাকি আপনি ভাড়া নিচ্ছেন, নাকি আপনার এটা দানপত্র, নাকি আপনাকে কেউ গিফট করেছে, অথবা আপনার সেই জমির কাগজটি, যে জমির কাগজের ম্যাপটি আপনি এখানে আপলোড করছেন সেই জমির কাগজের কি কম্পিউটার খতিয়ান, দলিল বা চেনডিট বা কি রয়েছে সে সমস্ত ডকুমেন্টস একবারে পিডিএফ করে কিন্তু এখানে আপলোড করে দেবেন, ঠিক আছে। এখানে চয়েস ফাইল করে আপলোড করে দেবেন, একদম পিডিএফ ফাইল করে আপলোড করে দেবেন।
তারপরে নিচে বলা রয়েছে যে ওনারশিপ, আপনি যদি জমিটি মালিক হয়ে থাকেন তাহলে কিন্তু ইয়েস করবেন, আর যদি আপনি জমিটির মালিক না হন বা কারো কাছ থেকে নিয়েছেন তাহলে নোয়ে ক্লিক করবেন, ঠিক আছে। নোয়ে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন যে এখানে বলা রয়েছে up to date property tax receipt. তা আপনি যে জমিটি ভোগ করছেন সেই প্রপার্টিটির ট্যাক্স কেটেছেন কি না, সেই ট্যাক্স যে মেমোটি সেটি কিন্তু এখানে চয়েস ফল করে এখানে আপলোড করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে বলা রয়েছে যে in case of share ownership, অর্থাৎ আপনি যে ডিলারশিপটি নিচ্ছেন সেটা আপনি একাই নিচ্ছেন নাকি আপনি কারোর সঙ্গে শেয়ারে নিচ্ছেন। যদি আপনি একাই নিয়ে থাকেন তাহলে এখানে কোনো ডকুমেন্টস আপলোড করতে হবে না। আর যদি আপনি ওনারশিপ অর্থাৎ আপনি শেয়ারে দুজন মিলে নিচ্ছেন তাহলে আপনার দুজনেরই সমস্ত ডকুমেন্টস এখানে একটি চয়েস ফাইল করে এখানে আপলোড করে দেবেন, ঠিক আছে। এবার যদি আপনার ফ্যামিলির মধ্যে দুজন হয়ে থাকেন তাহলে আপনার ফ্যামিলি যে একটা এফিডেভিট রয়েছে সেই এফিডেভিটটি এখানে চয়েস ফাইল করে আপলোড করে দেবেন। এই নয় যে তিনও তিনটে আপনাকে একসঙ্গে দিতে হবে, তিনও তিনটে একসঙ্গে দিতে হবে না। আপনি তিনটার মধ্যে যে কোনো একটা যদি পূরণ করেন তাহলে কিন্তু হয়ে যাবে, যদি আপনি নিজেই আবেদন করেন, অর্থাৎ আপনি যদি একজন ডিলারশিপের জন্য আবেদন জানান তাহলে তিনটার মধ্যে যে কোনো একটাকে আপলোড করলে হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আপনারা নিচে একটু স্ক্রল করবেন, নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছেন 5 নম্বরে বলা রয়েছে স্পষ্টভাবে। তো 5 নম্বরে স্পষ্টভাবে বলা রয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে কিন্তু একটি 6 মাসের ব্যাংকের স্টেটমেন্ট এখানে জমা দিতে হবে, নাহলে কিন্তু আপনি ডিলারশিপের জন্য অধিকার পাবেন না। তো এখানে 6 মাসের একটি স্টেটমেন্ট দিবেন, কিন্তু সেই 6 মাসের স্টেটমেন্টে আপনার 50,000 টাকা কিন্তু অবশ্যই ডিপোজিট দেখাতে হবে, নাহলে কিন্তু আপনি ডিলারশিপের জন্য আবেদন জানাতে পারবেন না, এটা স্পষ্টভাবে বলা রয়েছে। আর যদি আপনি এটা না করেন তাহলে আপনার কিন্তু এই যে অ্যাপ্লিকেশনটি সেটি সম্পূর্ণভাবে রিজেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আপনাকে 6 মাসে একটি স্টেটমেন্ট নিয়ে এখানে চয়েস ফাইল করে আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছি যে বলা রয়েছে যদি আপনি জয়েন করে থাকেন অর্থাৎ দুজন ডিলারশিপের জন্য আবেদন জানান তাহলে কিন্তু এই ফর্মটিতে আপনাদেরকে দুজনেরই ব্যাংকের স্টেটমেন্ট একসঙ্গে এখানে আপলোড করে দিতে হবে, ঠিক আছে। আপলোড করে দেওয়ার পর নিচে আপনারা স্ক্রল করবেন, অর্থাৎ 5 নম্বর স্টেপটি সম্পন্ন হয়ে গেল। অবশ্যই আপনারা বুঝতে পারছেন, যারা বুঝেননি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ভালোভাবে বুঝিয়ে দেবো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন এরকম নোটিফিকেশন পাওয়ার জন্য।
তারপরে আপনারা দেখতে পাচ্ছেন 6 নম্বর। 6 নম্বরে এখানে একটি ইম্পর্টেন্ট বিষয়, তো 6 নম্বরে আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। তো আমি এটা কিন্তু আগে বলে দিয়েছিলাম যে 6 নম্বরে এফিডেভিটের কথা বলা রয়েছে, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এফিডেভিট ইন Annexure 1, তো এফিডেভিট ইন Annexure 1 ফর্মটি আপনারা সাইডে দেখতে পাচ্ছেন, এই ফর্মটির কথা আমি বলেছিলাম। তো এই ফর্মটি আপনাকে 250 কেবির মধ্যে হতে হবে, সেটা জেপিজি বা পিএনজি পিডিএফ ফাইলের মধ্যে তৈরি করে নেবেন। তৈরি করে নেওয়ার পর চয়েস ফাইল এখানে ক্লিক করে আপলোড করে দেবেন, ঠিক আছে। তো এবার অনেকে ভাবছেন যে এখানে কি তিনটি ফর্ম ফিল আপ করতে হবে বা তিনটি ফর্ম এখানে আপলোড করতে হবে। আপনাদেরকে তিনটি ফর্ম আপলোড করতে হবে না, তিনটের মধ্যে যে কোনো একটি ফর্ম আপলোড করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এবার আপনাদেরকে অবশ্যই আমি বলবো যে আপনাদের যে এফিডেভিট ইন Annexure 1 এই ফর্মটি আপনারা কোর্ট থেকে তৈরি করে নিয়ে আসবেন, এটি সবথেকে সহজ। আর এই দুটোর মধ্যে দিতে গেলে কিন্তু আপনাদের অনেক ঝামেলা হবে, ঠিক আছে। অনেক ভেরিফিকেশন হবে, পুলিশ রিপোর্ট আসবে, পুলিশ ভেরিফিকেশন হবে, তারপরে কিন্তু আপনি এই দুটি ফাইল তৈরি করতে পারবেন, তার আগে ফাইল দুটি তৈরি করতে পারবেন না। আর আমি যেটি রিকোয়েস্ট করছি সেটি হচ্ছে আপনারা এই এফিডেভিটটি যদি তৈরি করেন তাহলে খুব সহজের মধ্যে হয়ে যাবে, একদিনের মধ্যে হয়ে যাবে। তো এটাতে আপনাদের খরচাও কম হবে, এগুলোতে কিন্তু খরচা অনেক বেশি হয়ে যাবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা অবশ্যই এফিডেভিট Annexure 1 এটা তৈরি করবেন, তৈরি করে এখানে চয়েস ফাইল করে এখানে আপলোড করে দেবেন। যখন আপলোড হয়ে যাবে সম্পূর্ণভাবে, আপলোড হওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে ফাইনাল সাবমিট অ্যাপ্লিকেশন, যদি এখানে ক্লিক করেন তাহলে আপনার এই অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণভাবে ফাইনাল সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। তো রেশন কার্ডের সম্পূর্ণ প্রসেস এটাই। যদি আপনারা রেশন ডিলার পদে আবেদন করতে চান তাহলে অবশ্যই আপনারা আবেদন জানাতে পারবেন। এটি হচ্ছে সম্পূর্ণ প্রসেস অ্যাপ্লাই করার। অবশ্যই আপনারা আবেদনটি করবেন। আবেদন করার পরে আপনাদেরকে যে একটি রিসিপ্ট কপি দেওয়া হবে সেই রিসিপ্ট কপিটি অবশ্যই আপনি প্রিন্ট আউট করে রাখবেন এবং আপনাকে 15 থেকে 20 দিনের মধ্যে ভিডিও অফিস থেকে ফোন করে ডাকা হবে। সেখানে যাবেন, ভিডিও অফিসে যাওয়ার পরে সেখানে আপনাকে একটি ফর্ম দেবে, সেই ফর্মে আপনার সই ও সিগনেচার নিয়ে নেবে। সই ও সিগনেচার নেওয়ার পরে আপনাদেরকে সেই ফর্মটি দিয়ে দেবে। ফর্মটি দেওয়ার পরে আপনাকে বলে দেবে যে 5 থেকে 7 দিনের মধ্যে আপনার বাড়িতে ভেরিফিকেশন যাবে, আপনারা প্রস্তুত থাকবেন। আপনারা কোথায় গোডাউন করবেন, কোথায় রেশন দোকান করবেন, কোথায় অফিস করবেন, সেটা আপনাদেরকে ভেরিফিকেশন করার জন্য অফিস থেকে লোক আসবেন। সেটা আপনাদেরকে সেই জমিতে এসে আপনাদের সমস্তভাবে শিকল দিয়ে মেপে চেপে সমস্ত কিছু করে ওনারা চলে যাবেন এবং ওনারা বলবেন যে কিছুদিনের মধ্যে আপনাদেরকে রেশন ডিলারের নিয়োগ করা হবে। যদি আপনারা এলিজিবিলিটি হন তাহলে আপনাকে রেশন ডিলার পদে নিয়োগ করা হবে। তো ওনারা আসবেন, জমিটা মাপবেন, গোডাউন দেখবেন, ঠিক আছে, সমস্ত কিছু করে যাবেন। করার পরে আপনাদেরকে রেশন ডিলার পদে নিয়োগ করা হবে। তো অবশ্যই আপনারা আবেদনটি জানাতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি কোনো সমস্যা হয় তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করব। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।